হ্যালো, আসসালামু আলাইকুম। goyna baksho থেকে আমি টুম্পা আবার চলে আসলাম আবারও লাইভে। আমি জানি না ভাই ফেসবুকে জানি কি হয়েছে, জিনবুদ ধরছে মনে হয়, অটোমেটিক লাইভটা কেটে গেল, কেটে যা দেখাচ্ছে আমি স্টিল লাইভে আছি, বাট আমার এখান থেকে মানে বের হয়ে গেছি আর কি। হ্যাঁ, সো আমার এখান থেকে দেখাইতেছে যে I am nowhere in live, but আবার দেখাইতেছে যে I am in live. So ফেসবুকের জানি কি হয়েছে I don't know. আচ্ছা এবার ঠিক আছে, এবার ঠিক আছে, জানি না কতক্ষণ ঠিক থাকবে। সো আপনারা একটু আগে দেখেছেন, বাট আমি ঠিক মতো বাই বলে র্যাপ আপ করার আগে লাইভটা কেটে গেল। সো ব্যাপার না, আমি আবার নতুন করে চলে আসলাম। সো যারা এখন জয়েন করেছেন খুবই ভালো, জয়েন করে ফেলেন। আমি আরেকবার ঝটপট করে দেখিয়ে দেবো যাতে করে আগের লাইভ এই লাইভের মধ্যে একটা সিমিলারিটিস থাকে। সো আমি এখন একটা সিলেক্টিভ সাদাবাহার পরেছি, যেটা Eid কালেকশন, ঈদের একটা ড্রেস, খুবই সুন্দর স্টিচ একটা ড্রেস, যেটা হচ্ছে সাদাবাহারের one of most hit code, যেটা সিলেক্টিভে চলে এসেছে। S M L তিনটা সাইজ পাবেন, এস হচ্ছে 38, এম হচ্ছে 42, এল হচ্ছে 46। যেটা হচ্ছে শর্ট Style একটা কুর্তার সাথে নিচের দিকে একদম খুবই সুন্দর করে ওয়াইড অ্যাঙ্গেলে একটা আপনারা খুবই সুন্দর করে ওয়াইড অ্যাঙ্গেলে কি পেয়ে যাচ্ছেন বলেন, খুবই সুন্দর করে ওয়াইড অ্যাঙ্গেলে একটা আপনারা স্কার্ট পালাজো পেয়ে যাচ্ছেন, সাথে একটা মানে লম্বা একটা সুন্দর কাটওয়ার্ক করা ওড়না পেয়ে যাচ্ছেন অর্গানজার উপরে, খুবই সুন্দর আপনার এই ড্রেসগুলো। সো এটার সাথে হচ্ছে কি আপনার তিনটা সাইজ অ্যাভেলেবেল পাবেন, স্টিচ একটা কালেকশন। যাদের এখন একদম মেকিং এর টাইম নাই তারা একদম চোখ বন্ধ করে আমাদের স্টিচ কালেকশনে চলে যাবেন। এস এম এল তিনটা সাইজ পাবেন, এস হচ্ছে 38, এম হচ্ছে 42, এল হচ্ছে 46, ঠিক আছে? সো তিনটা সাইজে পেয়ে যাবেন। ওকে, তার মধ্যে এসে গেছো, হ্যাঁ এখন কি করব? আচ্ছা, সো আমি স্টিল অপেক্ষা ছিলাম আপু, আমি ওখান থেকে ঢুকতেই পারতেছি না, আমাকে দেখাইতেছে I was in live, but আমাকে আবার ওখান থেকে বের করে দিচ্ছে আর কি। হ্যাঁ, সো এরকম এরকম হচ্ছে, আমি জানি না এটা ফেসবুকের আপু অনেক মানে লাস্ট এক সপ্তাহ থেকে ফেসবুকে অনেক গ্লিচ পাচ্ছি আমরা, অনেক গ্লিচ পাচ্ছি, অনেক প্রবলেম। হ্যাঁ, মেসেজ একা একা ওপেন হয়ে থাকতেছে, মেসেজ একা একা রিড হয়ে যাচ্ছে। সো তারপর মানে একা একা অর্ডারটা আমার টেনে যাইতো তাহলে না একটু আরাম হইতো, শুধু মেসেজগুলো ওপেন হয়ে থাকতেছে। আপু প্রাইস হচ্ছে এটা 6500 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। হ্যাঁ, সো এটা তিনটা সাইজ পাবেন, এস এম এল, এস হচ্ছে 38, এম হচ্ছে 42, এল হচ্ছে 46। সো আমি ড্রেসটা দেখাচ্ছিলাম, এখন আরেকবার একটু দেখাই তারপর বাকি কথা বলি। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা অল ওভার ড্রেসের মধ্যে খুবই সুন্দর করে জারদোসি ওয়ার্ক করা আছে, জাস্ট একটু দেখেন। অল ওভার ড্রেসের মধ্যে খুবই সুন্দর করে জারদোসি ওয়ার্ক করা পাবেন, স্লিভসের কাছে আপনার দারুণ করে এটার কি প্যানেল সেট করা আছে, হ্যাঁ প্যানেলিং করা আছে, এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্স করা আছে, টার্সেল কি বলছে পার্ল দেওয়া আছে, তারপর হচ্ছে ভেতর ইনার সেট তো করাই আছে। খুবই সুন্দর করে অল ওভার ড্রেসটার মধ্যে সিকোয়েন্স এমব্রয়ডারি জারদোসি ওয়ার্ক করা আছে।
নিচের দিকেও খুবই সুন্দর করে প্যানেলিংটা সেট করা আছে। হ্যাঁ, সো ড্রেসটাকে সুন্দর বানানোর জন্য যা যা দরকার সব কিছু এটার মধ্যে করে দিয়েছে। কাটওয়ার্ক থেকে শুরু করে এভরিথিং এটার মধ্যে ইনক্লুড আছে। খুবই সুন্দর করে ড্রেসটা ডিজাইন করে। নিচের দিকে প্যানেলিংটা দেখেন, এত সুন্দর করে কাটওয়ার্ক করে কাটওয়ার্কের ফাঁকে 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 পার্ল দিয়ে দিয়েছে যাতে দেখতে খুবই সুন্দর লাগে। সো নিচের মানে প্যানেলটা অত্যন্ত সুন্দর, সেম প্যানেলটা আপু আপনারা ব্যাক পার্টে পেয়ে যাবেন। হ্যাঁ, সো এটার সাথে হচ্ছে গিয়ে পেছনে খুবই সুন্দর করে বুটা বুটা থাকছে, ড্রেসের সামনে বুটা বুটা থাকছে। এই স্টাইলিংটা আপু স্কার্ট পালাজোর সাথে এই স্টাইলিংটা হচ্ছে কি একটু শর্ট লেন্থের ড্রেসে ভালো লাগে। তো খুবই সুন্দর করে কুর্তাটা শর্ট লেন্থে দিয়েছে। কুর্তার আপনারা লেন্থ পেয়ে যাচ্ছেন 37। সো খুবই সুন্দর করে এটার সাথে আপনার যে স্কার্ট পালাজোটা পরবেন, খুবই সুন্দর করে স্কার্ট পালাজোটা খুব সুন্দর করে ফ্লেয়ার হয়ে থাকবে। সো এটার সাথে আপনারা দারুণ সুন্দর একটা, পড়ে গেছে আমার হাত থেকে, সো দারুণ সুন্দর করে আপনারা হচ্ছে গিয়ে এটার সাথে একটা ওড়না পেয়ে যাবেন। হ্যাঁ, সো দারুণ করে একটা ওড়না পেয়ে যাবেন। আচ্ছা, একটা ভাইয়ার, আমি জানি না ওই ভাইয়াটা এখানে জয়েন করেছে কিনা, একজনকে আমি হচ্ছে গিয়ে একটা রিপ্লাই করব, সেটা হচ্ছে, নামটা তো ভুলে গেলাম, কি জানি ইসমাইল তৈয়ব, ইসমাইল না কি জানি, ইসমাইল তৈয়ব এরকম কি যেন একটা আইডি, নিউ ইয়র্ক থেকে কোনো একজন ভাইয়া, আমি একটু বলছি, উনি হচ্ছে দেশের বাইরে থেকে টাকা পাঠিয়েছে এবং তার সাথে আমাদের একটা গ্যাঞ্জাম হচ্ছে। উনি লিখেছেন আমার এমপ্লয়ি নাকি 2.5% নিয়ে ঝামেলা করছে। নো, এটা আমার এমপ্লয়ি ঝামেলা করার কেউ না ভাইয়া, আপনি আমার কাছ থেকে পারচেস করছেন, আপনি বিদেশ থেকে টাকা পাঠিয়েছেন, বিদেশ থেকে রেমিটেন্সের উপরে 2.5% এটা হচ্ছে গিয়ে গভর্নমেন্ট কিন্তু আমার অ্যাকাউন্টের মাধ্যমে আমি যেহেতু রেমিটেন্সটাকে ইউজ করতে দিচ্ছি, সো এটার জন্য কিন্তু গভর্নমেন্ট, বাংলাদেশ গভর্নমেন্ট আপনি যে রেমিটেন্সটা পাঠাবেন সেটার উপরে অ্যাকাউন্ট হোল্ডারকে একটা 2.5% ইনসেন্টিভ দেয়। এটা কিন্তু ভাই আপনি দিচ্ছেন না। ড্রেসের প্রাইস আপনার কাছে যা ছিল, আপনি কি তার থেকে কি মানে 2.5% কি বেশি আপনার ওয়্যার হাউসে, মানে সরি আপনার ট্রান্সফার হাউসে আপনি পে করেছেন, সেটা কিন্তু আপনি করেন নাই। উল্টা আপনি কি করেছেন, বাংলাদেশ গভর্নমেন্ট আমাকে পে করবে বলে ওটার সাথে আপনি মাইনাস করে করেছেন। সরি ভাইয়া, আমরা কখনোই ইনসেন্টিভ এটার মধ্যে কাউন্ট করি না। হ্যাঁ, সো আপনার দরকার নাই, আমার অ্যাকাউন্টে আপনার রেমিটেন্স পাঠানোর দরকার নাই। আপনি যার অ্যাড্রেসে আপনি ডেলিভারিটা নিচ্ছেন আপনি তার অ্যাকাউন্টে পাঠান। এইসব 2.5% কাটাকাটি আপনি তার সাথে করেন, আমার সাথে না। আমার যে বিলটা, সেই বিলের অ্যামাউন্ট আমি দেখবো আপনি বিদেশ থেকে রেমিটেন্স পে করার সময় আপনি সেই অ্যামাউন্টটাই পে করেছেন কেন। আমার জীবনও কোনো কাস্টমার এরকম করে না, হাতে গুনে দুই একজন, তাও একজন দুইজনকে বললে তারা জিনিসটা বুঝে এবং এগ্রি করে, কারণ এটা তো সত্যি কথা। আপনি তো আপনার পকেট থেকে সেই টাকাটা পে করলেন না। কথার কথা, জামার প্রাইস হচ্ছে কি 6500 টাকা, আপনি আপনার ট্রান্সফার হাউসে গিয়ে 6300 টাকা দিচ্ছেন, কারণ আপনি হিসাব করছেন যে রেমিটেন্স ঢুকলে আপুর অ্যাকাউন্টে তো 2.5% অ্যাড হয়ে আসবে। সো এটা তো বাংলাদেশ গভর্নমেন্ট আমাকে দিচ্ছে, যে রেমিটেন্সটা ঢুকছে সেটা যেহেতু রেমিটেন্সটা আমার অ্যাকাউন্ট হয়ে আসছে, এটা আমার অ্যাকাউন্টের উপরে দিচ্ছে। আপনাকে দিলে তো ভাই ওটা আপনার বিদেশের টাকায় অ্যাড হয়ে যেত। সো এটার সাথে কিন্তু কখনো এটা কাটাকাটি হয় না। সো এইসব কাটাকাটির জন্য যারা এরকম কাচাকাচি করে, আমি তাদেরকে সবসময় একটা কথা বলি, আমার দরকার নাই আপনার রেমিটেন্সের। আপনি যার মাধ্যমে আপনি ডেলিভারিটা রিসিভ করাবেন, আপনি আপনার ইয়াকে পে করেন, আপনার যে মানে FNF আছে, ফ্রেন্ডস ফ্যামিলি আছে, যার অ্যাড্রেস আপনি ডেলিভারি নিচ্ছেন তাকেই আপনি পে করেন। আমার ড্রেসের যে টাকা সেই টাকা পাইলেই আমি খুশি, না এক টাকা আমার কম দরকার, না এক টাকা আমার বেশি দরকার, ঠিক আছে? সো সেই ভাইয়াটা যদি থেকে থাকেন যিনি খুবই মানে আজব করে লিখেছেন যে আমার এমপ্লয়িরা 2.5% ঝামেলা করছে, নয়, এখানে আমার এমপ্লয়ীদের অফিস না, আমার এমপ্লয়ীদের ডিসিশন না, তারা করার কেউ না, এবং আমি এখানে চোখ বন্ধ করে বসে থাকি না। আমার গয়না বাক্সে প্রত্যেকটা কার্যকলাপ কিন্তু আমার মনিটরিং এ থাকে, হ্যাঁ। সো এখানে আসলে আমার এমপ্লয়ি চাইলেই কোনো কিছু করে দিতে পারে না, আর আমার এমপ্লয়ি যদি চাইলেই কোনো কিছু আমার নাকের নিচ দিয়ে করতে পারতো তাহলে গয়না বাক্স আজকে এখানে থাকতো না, হ্যাঁ, ভেসে লোটে একদম এক একার অবস্থা হয়ে যেত, হ্যাঁ। সো এখনো মাঠে ঘাটে আমি কাজ করি ভাইয়া, মাঠে ঘাটে আমাকে দেখতে হয়, সব কিছু করতে হয়। সো এখানে আসলে চাইলে মন মতো মানে এক একজনের সাথে এক একটা করার কোনো সুযোগ নেই। আলহামদুলিল্লাহ আমার দেশের বাইরের অনেক ক্লায়েন্ট, আমার ওভারসিজ অনেক ক্লায়েন্ট, হাতে গুনে 100 জনের মধ্যে দেখা যায় যে দুই জনের সাথে আমার হয়তো এরকম বাকবিতণ্ডায় যেতে হয়, তাছাড়া আমার কারোর সাথে এরকম বাকবিতণ্ডায় যেতে হয় নাই কখনো। সো যাই হোক, যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি সাদাবাহারের খুবই সুন্দর একটা স্টিচ কালেকশন। সো এটা যার লাগবে একটু কষ্ট করে সাইজটা মেনশন করে S M L এই তিনটা কোনটা সাইজ আপনার লাগবে সেই তিনটা সাইজ দিয়ে আপনারা খুবই সুন্দর করে মানে যার যেটা লাগবে আর কি সেই সাইজটা মেনশন করে স্ক্রিনশট দিয়ে খুব সুন্দর করে আপু অর্ডারটা প্লেস করে দেন। এটা কিন্তু আবারও বলছি সিলেক্টিভ জিনিস কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো শেষ হওয়ার আগে, সাইজ শেষ হওয়ার আগে আমি বলবো আপু যে ঝটপট করে নিয়ে নেবেন। আচ্ছা এই পাশে একটু ভাঁজ হয়ে আছে, এই পাশটা দেখে যাতে করে বুঝতে পারেন। সো প্যান্টটা খুবই সুন্দর করে আপনার হচ্ছে গিয়ে প্যান্টটাতে ফ্লেয়ার দেওয়া আছে, অনেক ওয়াইড অ্যাঙ্গেল, যেহেতু আমি বললাম স্কার্ট পালাজো। সো নিচের দিকে খুবই সুন্দর করে অর্গেনজার একটা প্রিন্টেক দেয়া, একটা খুবই সুন্দর করে প্রিন্টেক দেয়া একটা প্যানেল আপনারা পেয়ে যাচ্ছেন। প্যান্টটা এত সুন্দর হয়ে থাকছে, আমি পিছনে যাচ্ছি, আমার ড্রেসটা দেখলেই বুঝতে পারবেন। সো এটা হচ্ছে কি সাদাবাহারের আপনার selective stitch collection. S M L তিনটা সাইজ পাচ্ছেন, এস হচ্ছে 38, এম হচ্ছে 42, এল হচ্ছে 46, প্রাইস হচ্ছে 6500। সো যার ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশট, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার, সাথে সাইজ, কোন সাইজটা লাগবে দিয়ে পাঠাবেন। এবং আবারও বলছি ভাইয়া বাপুরা যারা নেবেন একটু ফাস্ট ফাস্ট নেবেন, কারণ এটা কিন্তু থাকবে না, হ্যাঁ। সো সিলেক্টিভ আইটেম এমনিতে, আর এত সুন্দর ড্রেসটা এটা এমনিতেই দেখা যাবে যে সাইজ শেষ হয়ে যাবে। সো খুব তাড়াতাড়ি একটু অর্ডার করে ফেলবেন। ওড়নাটা আমি একটু কাছ থেকে দেখাবো যে ওড়নাটাতে কত মানে যত্ন নিয়ে ওড়নাটা করা, দুই পাশে খুবই সুন্দর করে কাটওয়ার্ক প্যানেলিং করা আছে, প্লাস অল ওভার ওড়নাটার মধ্যে আপু আপনার কি করা আছে বলেন তো, খুবই সুন্দর করে ফ্লোরাল অর্গেনজার উপরে আপনার হচ্ছে বুটা ছিটা সবকিছু করা আছে এবং এখানে সিকোয়েন্সও প্লট করা আছে। সো ওড়নাটা খুবই সুন্দর করে রেডি করা। এখন ওভারঅল ড্রেসটা যদি আপনারা দেখতে চান যে ওভারঅল ড্রেসটা কেমন, আমি আবার পিছাচ্ছি তাহলে আপনারা দেখতে পাবেন। সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা, আমি খুবই সুন্দর একটা মুলতানি দুলের সাথে ক্যারি করেছি, গলা যা ছিল তাই, এক্সট্রা করে কোনো কিছুই পরি নাই। সো এই হচ্ছে গিয়ে মানে ইয়াটা ড্রেসটা খুবই সুন্দর স্টিচ একটা কালেকশন। এটা হচ্ছে সাদাবাহারের আপনার হচ্ছে selective item. So S M L তিনটা সাইজ পাবেন, এস হচ্ছে 38, এম হচ্ছে 42, এল হচ্ছে 46। এই কুর্তা যেটা আছে কুর্তাটা লেন্থ পেয়ে যাবেন আপু 37, প্যান্টটা 40 লেন্থের মধ্যে পাবেন এবং প্রচন্ড ওয়াইড অ্যাঙ্গেল এত সুন্দর করে প্যান্টের মধ্যে ঘেরটা দেওয়া আছে, হ্যাঁ। সো খুবই সুন্দর করে প্যান্টের ঘেরটা দেওয়া আছে, স্কার্ট পালাজো যেহেতু শেপিংটা খুবই সুন্দর আপু।
ওড়নাটা অর্গানজার মধ্যে পেয়ে যাচ্ছেন, লম্বা একটা ওড়না, সুন্দর একটা ওড়না। সো খুবই সুন্দর করে ক্যারি করতে পারবেন। প্রাইস হচ্ছে 6500 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। 40 সাইজকে 38 নিতে পারবেন? নো ডিয়ার, আমি সবসময় একটা কথা বলতেছি, ড্রেসের সাথে টানাটানি করবেন না। ড্রেসের সাথে যদি টানাটানি করতে চান করতে পারেন, কিন্তু আমি সাজেস্ট করবো না আপু। 42টা নিয়ে নেবেন, এম সাইজটা নিয়ে নেবেন। লাগলে এই এখানে হাতের মানে আন্ডার আর্মের নিচ থেকে জাস্ট একটু বডির কাছে চাপিয়ে নেবেন, that's it. চাপাতেও হয় না আপু, স্ট্রেট তো এসব কামিজ স্ট্রেট খুবই সুন্দর লাগে, পাকিস্তানি শেপ তো আপু এগুলো। হ্যাঁ, তো যারা পাকিস্তানি ড্রামা দেখেন দেখবেন বিয়ে টিয়েতে বা বিভিন্ন প্রোগ্রামে যে মানে নায়িকাগুলো যেগুলো পরে কি দেখতে সুন্দর লাগে না? তো ওরা কিন্তু বডি ফিটেড খুব কম পরে, শেপিংটা এত সুন্দর, এটা স্ট্রেট তো। সো আপনার 42 যদি বডি, মানে আপনি যদি নর্মালি 40 বডি হন, এম সাইজ আপনি খুবই সুন্দর করে পড়তে পারবেন, আপনাকে কিছুই করতে হবে না। বাট ছোট সাইজ অবশ্যই নেবেন না, ছোট সাইজ অবশ্যই নেবেন না, ঠিক আছে? অর্ডার করেছি, কনফার্ম করতে বলো প্লিজ। একটা ড্রেস তো অ্যাটলিস্ট নেই আপু। একদম সবাই সিরিয়ালি রিপ্লাই দিচ্ছে, সিরিয়ালি রিপ্লাই দিচ্ছে, একটু সময় দিবেন, ঠিক আছে? আচ্ছা, তুমি কি এবার আমাকে ফকির বানিয়ে দেবে আপু? কি সুন্দর সুন্দর ড্রেস এবার আমি আপনাদেরকে দিলাম, দেখেছেন? আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। সো এবার আসলে আপনাদের উপরে আমি বিচার ছেড়ে দিলাম, যে আপনাদের উপরে আমি বিবেচনা ছেড়ে দিলাম, আপনারাই বলেন এবার গয়না বাক্সে ঈদের কালেকশন আপনারা কেমন পেয়েছেন? কটন কেমন পেয়েছেন, শিফন কেমন পেয়েছেন, অর্গ্যানজা কেমন পেয়েছেন, পাকিস্তানি কেমন পেয়েছেন, ইন্ডিয়ান কেমন পেয়েছেন, দিল্লি বুটিক কেমন পেয়েছেন, স্টিচ আনস্টিচ কেমন পেলেন বলেন। হ্যাঁ, সো আপনাদের উপরে ছেড়ে দিলাম, আপনাদের উপরে। আমি এবার আপু আমার খুবই কষ্ট গেছে to be very honest, but আলহামদুলিল্লাহ আমি ওভার স্যাটিসফাইড, ওভার স্যাটিসফাইড। আজকে লাস্ট যে শিপমেন্টটা নেমেছে আপু স্টিচের, মানে আপনারা খুশিতে পাগল হয়ে যাবেন। আজকে অলরেডি আমি দুইটা লাইভ মনে করেছি, এখন একটা লাইভ, তিনটা লাইভ, আরো দুইটা লাইভ ক্যাজুয়াল করা আছে, দুইটা স্টিচের। আমি বললাম তো আপু আজকে আপনারা খুশিতে পাগল হয়ে যাবেন, পাগল হয়ে যাবেন। না, একটা তো আমার আজরাক দেখানোর ইচ্ছা, আরেকটা স্টিচের। সো দুইটা লাইভ এখনো করার ইচ্ছা আছে, আমি জানি না করতে পারবো কিনা, বাট যদি করতে পারি আপু আপনারা খুশিতে ডগমগায় যাবেন যে এত সুন্দর কালেকশন আপু এবার তুমি সব দেখাচ্ছ। আচ্ছা, ইনবক্স করেছে, দয়া করে আমাকে এই ড্রেসটা দিবেন আপু, আমি প্লিজ চাই আপনি নেন এই এত সুন্দর ড্রেসটা। আমি সত্যি চাই না যারা লাইভ দেখছেন কেউ মিস করে যান। তো এই ড্রেসটা আপু যারা লাইভ দেখছেন খুবই সুন্দর বাজেটের মধ্যে আছে, 6500 টাকার মধ্যে স্টিচ, এবং শেপিংটা দেখেন আপু, আমি জাস্ট মুগ্ধ। হ্যাঁ, এটা শেপিংটা পুরা মান্দাকিনী স্টাইলের একটা, সরি মান্দাকিনী না কি বলে হীরামান্ডি, হীরামান্ডি স্টাইলের একটা ড্রেস। সো এটাই কিন্তু দিল্লি বুটিকের মধ্যে এই টাইপের ড্রেসগুলো যেটা আরো একটু গর্জিয়াস কাজ করে অবশ্যই, সেগুলো কিন্তু আমি আপনাদেরকে 16,000 17,000 করে দিলাম, তাই না? সো যদি পাকিস্তানি একটা সাদাবারের ড্রেস সেম প্যাটার্নের মধ্যে আপনার 6,500 আসে, মানে মোটামুটি পার্টির জন্য খুবই সুন্দর করে আপনার ঈদের জন্য চালিয়ে দিতে পারবেন, তাহলে তো খুবই ভালো না? আমি তো বলবো যে এই বাজেটের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস। সো এটা আপনারা অনেক প্রোগ্রামে পড়তে পারবেন আপু, অনেক বেশি মানে হেভি ওয়ার্কের না বলে, মানে অনেক হেভিও না অনেক লাইটও না, সো এটা আপনার ইচ্ছা মতো পড়তে পারবেন। এবং কি সুন্দর লাগতেছে দেখেন, কানে জাস্ট এরকম একটা পার্টি দুল দিয়ে দিবেন, এবং এত আমার কাছে নিজের কাছে এত ভালো লাগতেছে। এবং কালারটা একদম লাইট একটা পিচ কালার, হিট কোড আপু, হিট কোড সবসময় মনে রাখবেন, সিলেক্টিভে যেটা আসে সেটা সবসময় হিট কোড হয়, এবং don't miss the hit codes, okay? আচ্ছা আপু, তাওয়াক্কাল চিকেন কারি কটনের জন্য ওয়েট করছি।
কটনে চিকেন কারি আসছে কিনা, বাট একটা তাওয়াক্কালের একটা আরেকটা কটন আমি দেখলাম আপু আসছে, ওটা খুবই সুন্দর। আপু আনস্টিচ লাইভ করেন, আনস্টিচ লাগবে? আনস্টিচ আপু দিল্লি বুটিক আমার চোখের সামনে সেট করা আছে, আমি দেখি রাতের বেলা পারলে আমি করে দেবো। হ্যাঁ আচ্ছা টুম্পা আপু, এবার যদি ড্রেস মিস হয়েছে আমি কানবো। কোনটা কোনটা মারজান মেঘ কোনটা শোনা, এটা এটা এখন মেসেজ করে দিলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তুমি এত সুন্দর, যাই পড়ো তাই ভালো লাগে সত্যি। আচ্ছা জাস্ট একটা সেকেন্ড। হ্যালো,
বাসায় বাইরে?
বাসায় লাইভে আমি। আচ্ছা কখন আসতে পারে আনুমানিক?
ওকে আমি ঘুম পাড়াই ঘুমাই থাক, ঘুমাতে প্রচুর
হ্যাঁ ও এখানে থাকলে ওই যে ল্যাপটপে খেলতে থাকে।
হ্যাঁ, এই জন্য ঘুম পাড়াই চিন্তা করে ঘুম পাড়াইতেছি, তো এখন ঘুমাচ্ছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঘুমা।
পরে।
আচ্ছা ঠিক আছে ঘুমাক, ঠিক। হ্যাঁ আচ্ছা সো মণিপুরি হবে না, মণিপুরি অল্প আছে। কি দেখাচ্ছ? এই যে সুন্দর একটা ড্রেস দেখাচ্ছি সাবিনা আপু, দেখেন না কি সুন্দর লাগতেছে আমাকে, বাবু বাবু, একদম বাবু বাবু লাগতেছে না? কি সুন্দর একটা ড্রেস পরছি, ঈদের ড্রেস পরছি, খুবই সুন্দর সত্যি। এটা একদম বিকাল সন্ধ্যার দিকে রেডি হয়ে যে আমরা ফ্রেন্ডস ফ্যামিলি নিয়ে ফ্যামিলির সাথে বের হই, এটা একদম এই টাইপের একটা ড্রেস। হ্যাঁ সো খুবই সুন্দর একটা ড্রেস দেখালাম আপু, এটা মিস করবেন না প্লিজ। SML তিনটা সাইজ হবে, S হচ্ছে 38, M হচ্ছে 42, L হচ্ছে 46। সো যার কাছে যেটা ভালো লাগবে সে সেটার code, size, address, contact number এটা সহ মেসেজ করে দিবেন। এটার আপু জাস্ট স্ক্রিনশটটা দিবেন এবং এটার সাথে হচ্ছে কি আপনারা কি দিবেন বলেন, স্ক্রিনশটের সাথে আপনারা অবশ্যই এটার হচ্ছে কি সাইজ, কোন সাইজটা আপনার লাগবে সেই সাইজটা আপনি মেনশন করে দিবেন, দিয়ে অর্ডারটা প্লেস করে দিবেন। এটা স্টিচ একটা কালেকশন, প্রাইস পেয়ে যাবেন 6500 টাকার মধ্যে। খুবই সুন্দর আপু, don't miss it please. এত সুন্দর রেঞ্জের মধ্যে আমি সত্যি বলতেছি, আমি হাইলি রিকমেন্ড করছি। এটা বাজেটটা এত সুন্দর একটা বাজেট যে আপনার কাছে বুকের মধ্যে ব্যথাও লাগবে না, আবার সুন্দর একটা ড্রেসও পেয়ে যাবেন। যাদের অনেক বেশি বাজেট নেই আপু, মডারেট একটা বাজেট আপু, খুবই সুন্দর একটা ড্রেস এটার মধ্যে আমি বলবো। হ্যাঁ তো এই হচ্ছে গিয়ে আপডেট। তাহলে এখন হচ্ছে গিয়ে আমি চলে যাচ্ছি সেকেন্ড যে প্রোডাক্ট আছে সেটা আমি একটু সেট করতে থাকি। আচ্ছা সো যেটা করবেন হচ্ছে গিয়ে আপনারা যেটা করবেন সেটার সাথে হচ্ছে পরবর্তী যে লাইভটা আসবো সেখানে আমি সাদাবাহারের আরেকটা আপনার স্টিচ কালেকশন আছে যেটা হচ্ছে শিফনের মধ্যে, এটার থেকে একটু রেঞ্জ আপ হবে ওটা আমি আবার একটু পরে রাতের বেলা লাইভে এসে আপু দেখিয়ে দেবো। হ্যাঁ আর যদি পারি সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আমি ইয়া করে দেবো, কি জানি বলে আজরাক, মোডাল সিল্ক আজরাক, ঠিক আছে। আচ্ছা তোমার কানে দুলটার প্রাইস কত আপু? আমার ঠিক মনে না, আমি একসাথে অনেকগুলো দুল কিনছিলাম এটা বিভাপুর কাছ থেকে, ঠিক আছে। আপনার ড্রেসটার ফ্যাব্রিক অর্গেনজা, আমার ড্রেসটার ফ্যাব্রিক হচ্ছে অর্গেনজা, এটা হচ্ছে সাদাবাহারের একটা এক্সক্লুসিভ অর্গেনজা কালেকশন। হ্যাঁ প্যান্টটা সিল্কে পাচ্ছেন, ড্রেসটা অর্গেনজা, ওড়নাটা অর্গেনজা এবং হেভি এমব্রয়ডারি কাজ করা আছে। তাহলে আমি চলে যাচ্ছি, যার এটা লাগবে আশা করছি এতক্ষণ অর্ডার প্লেস করে দিয়েছে, সাইজটা অবশ্যই মেনশন করবেন। রাতের বেলা আবারও সুন্দর স্টিচ ড্রেস নিয়ে চলে আসবো লাইভে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই।